প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK news Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি হাতিশালা 6 লেনে। কালকে আপনাদেরকে দেখিয়েছি আমরা লেনের ঠিক রাস্তার ওই পাটটায় আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল। আজকে আমরা ঠিক রাস্তার এপারে দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই জায়গায় শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হচ্ছে। আমরা সূত্র মারফত খবর পেয়েছি যে এই অনুষ্ঠানে ক্যানিং পূর্বর বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা মহাশয় উপস্থিত থাকবেন। ভাঙড় 2 বিডিও অফিসের সভাপতি এবং প্রাক্তন তৃণমূল কংগ্রেসের বিধায়ক আরাবুল ইসলাম মহাশয় এবং স্থানীয় যারা তৃণমূলের কর্মকর্তা, ছোট বড় নেতা সবাই এই জায়গায় উপস্থিত হবেন। খবর পেয়েছি যে যাদবপুর লোকসভার এমপি মিমি চক্রবর্তী মহাশয় উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠান শুরু হবে আজকে বিকাল 3 ঘটিকায়। আমাদের সূত্র মারফত খবর পেয়েছি যে 13 দিন ব্যাপী 13টি অঞ্চলে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে শওকত মোল্লা সাহেব, আরাবুল সাহেব এবং আরও তৃণমূলের যারা কর্মকর্তা আছে তারা এই কর্মযজ্ঞ চালিয়ে যাবে। আমরা একজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমাদের শীতবস্ত্র অনুষ্ঠান 13 দিন ব্যাপী হবে সারা ভাঙড় জুড়ে। বাংলার মামাটি মানুষের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক তানার সেনাপতিত্বে এবং শওকত মোল্লার যোগ্য নেতৃত্বে এবং আরাবুল ইসলামের নেতৃত্বে ভাঙড়ে, সারা ভাঙড়ে আমাদের 13টি অঞ্চলে 13 দিন এই মেগা প্রোগ্রাম চলবে।
আমরা দেখলাম যে ঠিক রাস্তার ওই পাটটায় কালকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ রক্তদান শিবির করেছেন। তার কি পাল্টা আপনারা করছেন? আপনাদের আগে থেকে করেন?
এইটা একটা হাস্যকর ব্যাপার, আমরা পাল্টা পাল্টা বুঝি না। আপনারা দেখেছেন গত 9 তারিখ এর পেছনটায় আমরা মেগা রক্তদান শিবির করেছি, তাহলে সেক্ষেত্রে তো আমরা কোনো পাল্টা কিছু করিনি। এবং এরকম প্রোগ্রাম আর সারা বছরই হয়ে থাকে। আপনারা দেখবেন বিভিন্ন সময় এর আগে আমরা ছাতা প্রদান করেছি, আমরা পুজোর সময় হাজার হাজার পিস শাড়ি দিয়েছি, মানুষের পাশে দাঁড়িয়েছি, সেখানে আইএসএফের খুঁজে পাওয়া যায়নি। ওনারা বলেন যে আমরা আদিবাসী সম্প্রদায়, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের পাশে থাকবো, কিন্তু যে হিন্দু ভাইদের সম্প্রদায় যে একটা বড় মহোৎসব হয়ে গেল দুর্গোৎসব, সেখানে ওদের পাশে দেখা যায়নি। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে শাড়ি বা অন্যান্য জিনিস পুজোর উপর আমরা নতুন বস্ত্র উপহার দিয়েছি।
প্রত্যেকটা অকেশনে কিছু কিছু দেওয়ার চেষ্টা করি।
কিছু না কিছু করছি। এবং আপনারা এর আগেও দেখেছেন আমরা ছাতা বিতরণ করেছি বর্ষার সময়, কই তাদের তখন তো আইএসএফ খুঁজে পাওয়া যায়নি। পাল্টা পাল্টা বলে কিছু না, ওদেরকে আমরা ধরতে ভিতরেই রাখি না।
আজকে কি কি বস্ত্র বিতরণের মধ্যে
আমরা আজকের দুস্থ মানুষদের হাতে আমরা কম্বল তুলে দেবো। আমাদের এখানে নেতা আছেন, আইএনটিটিইউসির জেলা সহসভাপতি রয়েছেন, আমাদের ভাঙড় ব্লক এর আইএনটিটিইউসির সভাপতি রয়েছেন, আমাদের বুথ সদস্য আমাদের নাসির ভাই রয়েছে। আমরা একটা মিলিতভাবে আমাদের অঞ্চলে আমরা 101টা মেলবন্ধনভাবে আমরা সমস্ত সদস্যদের সাথে নিয়ে আমাদের ব্যমতা 2 নম্বর অঞ্চলের সদস্য নেতৃত্ব সবাইকে নিয়ে আমরা এই কাজগুলো করে থাকি এবং বিভিন্ন অঞ্চলে যে 10টা অঞ্চল আছে প্রত্যেকটাই মিলিতভাবে আমরা এই ধরনের কাজ করছি নেতাদের নির্দেশ মতো।
আমরা আরো একজন যারা এই হাতিশালা সিক্স লেনের মূল উদ্যোক্তা যারা আছে, আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, অবশ্যই আমরা মনে করি যে ভাঙড়ের মানুষ উপকৃত হবে। যেমন আমরা এর আগেও রক্তদান শিবির করেছি, আমাদের মনিরুল বলছিল। তো আমাদের প্রোগ্রাম চলতেই থাকে। তৃণমূল কংগ্রেস আমাদের মা মাটি সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, তিনি যেভাবে আজকে রাজ্যটাকে পরিচালনা করছেন এবং গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে তিনি যেভাবে দাঁড়িয়েছেন, তার সৈনিক হিসাবে আমরাও দায়িত্ব নিয়ে প্রতিটা জায়গায় আমরা এই বস্ত্র বিতরণ, আপনি ইতিমধ্যে শুনেছেন যে আমাদের 13টা অঞ্চলে 13 দিন আমাদের ব্যাপী এই কর্মসূচি আমাদের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের শওকত মোল্লা আমাদের অবজারভার ভাঙড়ের এবং ক্যানিং পূর্বের বিধায়ক, সাঁতরাগাছির অবজারভার এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং আমাদের ভাঙড়ের আরাবুল ইসলাম, তিনি আমাদের লড়াই সংগ্রামের সাথী। সেই আরাবুল ইসলাম এবং শওকত মোল্লা দুজনের উদ্যোগে আমরা এই যে কম্বল বিতরণের আয়োজন করেছি, তাদের নির্দেশে আমরা আজকে এই আমাদের প্রোগ্রাম চলছে।
কতজনের বস্ত্র আজকে এখান থেকে?
আমরা মূলত টার্গেট রেখেছি 700 থেকে 800 জনের একটা কম্বল আমরা বিতরণ করব এবং প্রতিটা অঞ্চলে আজকে এখানে আছে, কালকে আছে 17 তারিখ অনন্তপুর, ওখানে পোলেরহাটে হবে এবং কাঁঠালিয়া হবে 17 তারিখ এবং 18 তারিখ হবে দক্ষিণ গাজীপুর পোলেরহাট, ওখানে হবে এবং 19 তারিখ হবে কাবিলডাঙ্গায় হবে চালতেবেড়িয়া অঞ্চল এবং 21 তারিখ হবে পাকাপোল ভগবানপুর অঞ্চল। পরপর মোটামুটি আছে, আপনার 13 দিন ব্যাপী আমাদের চলবে।
13 দিন চলবে। আজকে প্রথম শুরু হলো।
আজকের আমাদের এই প্রথম শুরু হচ্ছে, এখানে উদ্বোধন হবে এখান থেকে।
এটা হাতিশালাই হচ্ছে কেন? কালকের পাল্টা
হাতিশালা হচ্ছে কেন? হাতিশালাটা হচ্ছে সিক্স লেনটা হচ্ছে আমাদের একটা এখানে জনসংযোগের একটা জায়গা, সেই কারণে হাতিশালা, যেহেতু আমরা হাতিশালাতে থাকি, তো হাতিশালা এই অঞ্চলের পক্ষ থেকে আমরা হাতিশালাটাই সব প্রোগ্রামগুলি করি।
যাই।
শুধু আজকের নয়, বহুদিন ধরেই আমরা হাতিশালাটাই প্রোগ্রাম বেশি করি।
এই মহতী অনুষ্ঠানে কারা কারা আসবেন?
এইমাত্র আমরা খবর পেলাম যে আমাদের এখানে আমাদের সাংসদ, আমরা খুশি হয়েছি যে মিমি চক্রবর্তী তিনিও আমাদের মধ্যে উপস্থিত হবেন, তো আমরা অত্যন্ত খুশি হয়েছি তিনি আসার জন্য। তো যেহেতু শওকত মোল্লা আমাদের সর্বোপরি নেতা, যার নেতৃত্বে আজকে সারা ভাঙড় আজকে জয়লাভ করেছে, যিনি না থাকলে হয়তো আমরা হারিয়ে যেতাম, তো সেই শওকত মোল্লার নির্দেশে আজকের এই কম্বল বিতরণ এবং আমাদের লড়াকু সংগ্রামের সাথী আমাদের প্রাক্তন বিধায়ক পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম তানার নির্দেশে আজকের এই বস্ত্র বিতরণ।
কালকে দেখলাম আপনার ISFএর রক্তদান শিবির, তারপরেই আপনারা এই রাস্তার এ আপনারা আজকে শীতবস্ত্র বিতরণ করছেন।
দেখুন, তারপরে বলে কিছু নয়, আমাদের আমাদের দল তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানার অনুপ্রেরণায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তানার অনুপ্রেরণায় আমরা সারা বছরই মানুষের পাশে থাকি। আমাদের দলের অভিভাবক আমাদের শওকত মোল্লা মহাশয় এবং আমাদের নেতা আরাবুল ইসলাম মহাশয়ের নির্দেশ মতো আমরা ভাঙড় জুড়ে, ভাঙড় বিধানসভা জুড়ে 13টা অঞ্চল, 13টা অঞ্চলই আমাদের এটা ঘোষিত প্রোগ্রাম। আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। মামাটি মানুষের দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সবসময় আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। তাই আমরা যে আগামী যে শীত আসছে, সেই শীত মানে শীতকে সামনে রেখে আমরা প্রত্যেকটা যারা দুস্থ মানুষ, যাদের কম্বল কেনার মতো মানে সামর্থ্য নেই, সেরকম মানুষের দেখে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি, সবাইকে একটা করে কম্বল দেওয়ার জন্য।
খুব ভালো উদ্যোগ। আমরা কালকে এসেছিলাম কর্মক্ষেত্রে, আমরা শুনছিলাম যে যারা ISFএর রক্তদান অনুষ্ঠান করছিলেন, আর ওনারা অভিযোগ করছেন যে শাসক দলের কিছু দুষ্কৃতীরা তারা এই অনুষ্ঠানগুলোকে মানে যাতে নষ্ট করে দেওয়া যায় সেরকম চেষ্টা করেছিল এবং তারা এও অভিযোগ করেছিল যে বোমা রাতের দিন, আগে রাতের দিন বোমা ফেলা হয়েছে। কি বলবেন?
এসব মিথ্যা কথা, ওরা মিথ্যা কথা বলে কিভাবে প্রচারে আলো আসতে ওরা খুব ভালোভাবেই ট্রেনিং নিয়েছে, ওরা খুব ভালোভাবেই এটা জানে। এরকম ধরনের কোনো প্রোগ্রাম আমাদের কোনো চিন্তাভাবনা ছিল না। তারা যদি হতো তাহলে অনেক কিছু ঘটনা ঘটতো, কিন্তু আমাদের এরকম কোনো চিন্তাভাবনা নেই। ওদের প্রোগ্রাম ওরা করেছে, আজকে আমাদের ঘোষিত প্রোগ্রাম আমরা করেছি। আমরা গত 9 তারিখে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, আমরা সেখানে করেছি। ওই আমাদের তো ওখানে যদি সেরকম কিছু মনে হতো তাহলে আমরা ওখানে গিয়ে আমাদের ছেলেপিলে কিছু করতে পারত, কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি। প্রশাসনের থেকে ওরকম কোনো রিপোর্ট নেই। এরকম ওরা মিথ্যা বলে, মিথ্যা কথা বলে প্রচার আলোতে আসার চেষ্টা করছে। ওসব পুরো ভাঁওতাবাজি, আর কিছু না।
আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকী সাহেব যেখানে যেখানে মিটিং মিছিল করেছিল বিগত দিনে মানুষের ঢল নেমেছিল, সেই তুলনায় আমরা কালকে দেখলাম যে মানুষের কিছু সংখ্যক কম, আমরা অনেক মানুষকে কম দেখলাম। কি বলবেন?
দেখুন, মিথ্যা কথা বলে বেশি দিন তো মানুষকে মানে বোকা বানানো যায় না। উনি 2021 সালে ক্ষমতায় মানে বিধায়ক হয়েছেন, ভাঙড়ের বিধায়ক হয়েছেন। তারপর থেকে আজকে প্রায় 2 বছরের অধিক হয়ে গেল, 3 বছরের কাছাকাছি। উনি কি উন্নয়ন করেছে ভাঙড়ের মানুষের জন্য? সেই কারণে ভাঙড়ের মানুষ আস্তে আস্তে তাদের পা টেনে নিয়েছে এবং পঞ্চায়েত ভোটের পরে যেভাবে মানে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে তৃণমূল কংগ্রেসে জয়লাভ করেছে, মানুষ মানে সেই উন্নয়নের হাত ধরতে চাইছে, মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের হাত ধরতে চাইছে। তাই মানুষের ভিড় এখন ওরা এখন চোখে পড়ে না।
উনি অভিযোগ করছেন যে আমি বিধায়ক, আমি যে কোটার টাকা পাই সেটা তো আমি নিজে কাজ করতে পারি না, আমি নিজে হাতে কিনে, সেটা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির মাধ্যমে হয়। উনি অভিযোগ করছেন যে বেশিরভাগ পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি শাসক দলের দখলে আছে, তারা আমার কোটার যে কাজগুলো সেগুলোকে ঢিলে করে করছে না। কি বলবেন?
দেখুন, উনি যখন 2021 সালে ভোট বিধানসভা ভোটের আগে উনি বলেছিলেন মডেল ভাঙড় করবো, সোনার ভাঙড় করবো, তারপরে হসপিটাল করবো, বিভিন্ন রকম কথাবার্তা বলেছিলেন। তার সে কি পরিমাণ কিছু হয়েছে? শুধুমাত্র কয়েকটা পোস্টে লাইট দিয়েছেন উনি, তাছাড়া কিছু নেই। ওরকম লাইট আমাদের দলের নেতারা যারা কোনো সরকারি পদে মানে নেই, তারাও অনেকগুলো করেছে, অনেকগুলো তারা মানে প্রতিটা পাড়ায় পাড়ায় লাইট লাগিয়েছে। বুথ সভাপতিরা কিংবা বুথের সদস্যরা তারাও কিন্তু লাইট লাগিয়েছে। ওরকম বিধায়ক হিসেবে ইনি 3 বছর ধরে যা করেছেন তার থেকে আমাদের পঞ্চায়েত সদস্য বলুন বা বুথ সভাপতি বলুন এবং সাধারণ কর্মীরাও তার থেকে বেশি কাজ করেছেন ওনার থেকে।